যেমন ধরেন দাঁড়ায় পানি খেলে কি হয় পানিটা সোজা গিয়া আপনার স্টমাকে বা এসোফেগাসের নিচে এক জায়গায় হিট করে যে জায়গাটা ফুটা হয়ে যেতে পারে যদি দীর্ঘদিন আপনি দাঁড়ায় পানি খান দাঁড়িয়ে পানি খান দাঁড়িয়ে পানি বসে পানি খেলে কি হয় আস্তে আস্তে জিনিসটা নামে করে পায়খানা করলে কি হয় আপনার পায়খানাটা ক্লিয়ার হয় কমোডে পায়খানা করলে সেটা হয় না এই এক গ্লাস পানি খাওয়া এটা কোনো ব্যাপারই না তাই না পশ্চিমা ওয়ার্ল্ডে বা কোথাও এটি নিয়ে কি চিন্তা করে যে এক গ্লাস পানি কেমনে খেলাম আমাদের কিন্তু এখানে চিন্তা করতে হবে যে এক গ্লাস পানি কিভাবে খাইতে হবে কিভাবে খাইলে আল্লাহ সন্তুষ্ট হবে কিভাবে খাইলে রসুলের কথা পালন করা হবে এবং কিভাবে খাইলে হবে কিভাবে খাইলে গুণা হবে ডান হাতে খাবো বিসমিল্লা বলে খাবো মন্দ মানে রয়ে রয়ে খাবো কঠোর করে না হ্যাঁ আসে না আদব আসে না শূন্য আসে না এই এই কাজগুলো যদি আমি আল্লাহর কথা মনে রেখে রসুলের কথা মনে রেখে করি এই প্রত্যেকটা কাজ ইবাদতের কাজ উল্টাটা যদি না করি বা হাতে খাইলাম হাঁসতে খেলাম দাঁড়ায় খেলাম কিছু করলাম না সেটা হবে আমার এইভাবে সম্পন্ন করতে হবে এগুলি আল্লাহ সার্বিক পরিকল্পনার অংশ অনেক বড় একটা কথা বলছে প্রতিটি জিনিসের ভিতরে মঙ্গল আছে কল্যাণ আছে এবং আল্লাহ পরিকল্পনার অংশ যেমন ধরেন দাঁড়ায় পানি খেলে কি হয় পানিটা সোজা গিয়া আপনার স্টমাকে বা এসোফেগাসের নিচে এক জায়গায় হিট করে যে জায়গাটা ফুটা হয়ে যেতে পারে যদি দীর্ঘদিন আপনি বসে পানি খেলে কি হয় আস্তে আস্তে জিনিসটা নামে। হিট করে না কোথাও বুঝছেন আস্তে আস্তে পানিটা ভেতরে যায় এইভাবে দেখবেন আপনি বসে পেশাব করলে কি হয় ইউরিনে ট্র্যাকটা এমনভাবে আল্লাহ ডিজাইন করছেন করে পায়খানা করলে কি হয় আপনার পায়খানাটা ক্লিয়ার হয় কমোডে পায়খানা করলে সেটা হয় না এইভাবে দেখবেন যে সুন্নায় যা কিছু বলা হয়েছে প্রত্যেকটা জিনিস একটা বড় ডিজাইনের অংশ এই জীবন ব্যবস্থা আমি তোমাদেরকে দিলাম আল্লাহ বলতেছেন যে এটা হলো সিরাতুল থাকবা এটা আমার পথ যদি অন্য কোন পথে যাও তাহলে বিচ্ছুত হয়ে যাওয়া বা এই সামানিটা বললাম সচেতন ভাবে সম্পন্ন করতে হবে এই মানে কি এগুলি সবই আল্লাহর সার্বিক পরিকল্পনার অংশ মানে আল্লাহ ডিজাইন এইটা করলে জীবন বেশ চলবে এটা করলে আকার এবং দুনিয়া এবং আখেরাতে বেস্ট করলাম সবচেয়ে সবচেয়ে ভালো জীবন চলবে আচ্ছা তা মানে ইসলাম আমাদের শিক্ষা দেয় যে প্রথমত মানব জীবনের বহুমাত্রিক কর্মকাণ্ডের সকল ক্ষেত্রে স্থায়ী হচ্ছে জীবনের সত্যিকার অর্থ বা উদ্দেশ্য সকল ক্ষেত্রে স্থায়ী ইবাদত মানে সকল ক্ষেত্রেই এবাদতের চিন্তা করবেন আপনি এবং সেই মতো জীবন যাপন করবেন এটা হচ্ছে সত্যিকার অর্থ এবং উদ্দেশ্য আপনার জীবনের অর্থ সেটা উদ্দেশ্য সেটা সকল ক্ষেত্রে